He effed around and he found out.
U.S. military forces captured Venezuelan President Nicolas Maduro and his wife.
সম্প্রতি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের একটি সুরক্ষিত আবাসন থেকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে মার্কিন কমান্ডোদের মাধ্যমে তুলে নেওয়ার যে ঘটনাটি বিশ্ব কূটনীতির ইতিহাসে একটি ভূমিকম্পের মতো। একজন স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধানকে এভাবে নিজ দেশ থেকে কিডন্যাপ করার আন্তর্জাতিক আইনের সমস্ত প্রথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। ডোনাল্ড ট্রাম্প একে মাদক সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই হিসাবে বৈধতা দিলেও বিশ্লেষকেরা একে দেখছেন জঙ্গলের আইন বা মাইট is right নীতির চরম বহিঃপ্রকাশ হিসাবে। তবে এই ঘটনার কম্পন কেবল লাতিন আমেরিকায় সীমাবদ্ধ নেই, এর প্রকৃত উত্তাপ অনুভূত হচ্ছে কয়েক হাজার মাইল দূরে তাইওয়ানের তাইপেতে। ২০২৬ সালের ৩রা জানুয়ারি ইতিহাসের পাতায় কোনো সাধারণ তারিখ হিসেবে নয়, বরং আধুনিক বিশ্ব ব্যবস্থার পতনের দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। পেন্টাগনের Operation Absolute Resolve কেবল ভেনেজুয়েলার মানচিত্র থেকে একজন রাষ্ট্রপ্রধানকে মুছে দেয়নি, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তিলে তিলে গড়ে ওঠা আন্তর্জাতিক সম্পর্কের মেরুদণ্ডটি ভেঙে দিয়েছে। রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং কূটনৈতিক সুরক্ষার যে অলিখিত চুক্তিগুলো গত ৮ দশক ধরে পৃথিবীকে একটি কাঠামোর মধ্যে আটকে রেখেছিল, মার্কিন কমান্ডোদের সেই মধ্যরাতের অভিযান সেগুলো স্রেফ অর্থহীন কাগজে পরিণত করেছে। কোনো দেশের অভ্যন্তরে ঢুকে কোনো যুদ্ধ ঘোষণা বা আন্তর্জাতিক আইনে বৈধতা ছাড়াই একজন বর্তমান প্রেসিডেন্টকে সস্ত্রীক তুলে নিয়ে যাওয়ার বাস্তব পৃথিবীর রাজনীতিতে আগে কখনোই দেখা যায়নি। এটি ছিল আন্তর্জাতিক আইনের প্রতি চরম অবজ্ঞা। হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প যখন দম্ভ ভরে ঘোষণা করেন যে বৈশ্বিক আইনের চেয়ে তার নিজের ব্যক্তিগত নৈতিকতা বা বিবেচনাবোধই তার কাছে বেশি শক্তিশালী, তখন তিনি আসলে এক অন্ধকার যুগকেই ইঙ্গিত দেন। এই একটি বাক্যেই তিনি স্পষ্ট করে দিয়েছেন যে এখন থেকে পৃথিবীর আর কোনো সুনির্দিষ্ট নীতি বা রুলস বেসড অর্ডার চলবে না, বরং ক্ষমতার পাল্লা যার দিকে ভারী হবে তার ইচ্ছাই হবে পৃথিবীর অলিখিত সংবিধান। দীর্ঘ ৮০০ বছর ধরে বিবর্তিত হওয়া কূটনৈতিক শিষ্টাচার এবং রাষ্ট্রীয় নিরাপত্তার যে সুরক্ষা কবচ ছিল, এই এক অপারেশনে তা যেন এক নিমিষে ধূলিসাৎ হয়ে গেল। বিশ্ব এখন এমন এক অনিশ্চিত মোহনায় দাঁড়িয়ে, যেখানে শক্তির আস্ফালনই শেষ কথা আর আইন সেখানে কেবল অসহায় দর্শক।
তাইওয়ান কেন আজও ইউক্রেন বা ভেনেজুয়েলার মতো সামরিক আগ্রাসনের শিকার হয়ে মানচিত্র থেকে মুছে যায়নি? তার রহস্য কোনো শক্তিশালী ক্ষেপণাস্ত্র বা বিশাল সেনাবাহিনীর মধ্যে নয়, বরং লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি সেমিকন্ডাক্টরের আড়ালে। সিনচু সায়েন্স পার্কের ল্যাবরেটরিগুলোতে তৈরি হওয়া এই অতি ক্ষুদ্র চিপগুলোই তাইওয়ানের জন্য এক দুর্ভেদ্য প্রতিরক্ষা দেয়াল হিসাবে কাজ করছে, যাকে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকেরা Silicon Shield হিসাবে অভিহিত করেন। তাইওয়ানের সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি বা TSMC এককভাবে বিশ্বের 92% অত্যাধুনিক চিপ উৎপাদন করে। আপনার পকেটে থাকা স্মার্টফোন থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তার সুপার কম্পিউটার, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের F-35 fighter জেটের রাডার সিস্টেম, সবকিছুরই প্রাণভোমরা হলো এই চিপ। ব্লুমবার্গের সম্প্রতি এক অর্থনৈতিক বিশ্লেষণে উঠে এসেছে এক আতঙ্কিত তথ্য। যদি চীন তাইওয়ানে কোনো ধরনের সামরিক অবরোধ বা পূর্ণমাত্রার হামলা চালায়, তবে বিশ্বের অর্থনীতিতে যে ধস নামবে তার পরিমাণ হবে প্রায় ১০ ট্রিলিয়ন ডলার। এটি কেবল একটি সংখ্যা নয়, এটি ২০০৮ সালের বিশ্ব মন্দা কিংবা কোভিড-19 মহামারীর সম্মিলিত ক্ষতির চেয়েও বহুগুণ বেশি প্রলয়ঙ্করী। চীন খুব ভালো করেই জানে যে তাইওয়ান দখল করতে গিয়ে যদি এই চিপ কারখানাগুলো ক্ষতিগ্রস্ত হয়, তবে এই আগুনের আঁচ তাদের নিজেদের অর্থনীতিকেও জ্বালিয়ে ছারখার করিয়ে দেবে। কারণ চীনের নিজস্ব প্রযুক্তি খাতও এই চিপের ওপরই চরমভাবে নির্ভরশীল। এছাড়া আমেরিকা ও তাইওয়ানের মধ্যে একটি অলিখিত স্ক্র্যাচড আর্থ বা পোড়ামাটির নীতি রয়েছে। যদি কোনোভাবে চীনের সেনাবাহিনী এই কারখানাগুলোর নিয়ন্ত্রণ নিতে যায়, তবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই অমূল্য মেশিনগুলো অকেজো করে দেওয়া হবে। ফলে সেখানে পেশিশক্তি বা বুটের শব্দ দিয়ে জয় করা সম্ভব নয়। কারণ আধুনিক সভ্যতায় এই অক্সিজেন সিলিন্ডারটি সচল রাখতে হলে মেধা ও কারিগরি দক্ষতার বিকল্প নেই। এই ভয়াবহ অর্থনৈতিক আত্মহত্যার ঝুঁকি সম্ভবত শি জিনপিংকে আজও তাইওয়ানে সরাসরি আক্রমণের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রেখেছে। ভূ-রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ডোনাল্ড ট্রাম্পের এই আকস্মিক পদক্ষেপ আসলে ১৯৪৫ সালের সেই ঐতিহাসিক ইয়াল্টা কনফারেন্স এর এক আধুনিক ও চতুর সংস্করণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে রুজভেল্ট, চার্চিল এবং স্ট্যালিন যেভাবে বসে পৃথিবীকে নিজেদের প্রভাব বলয়ে ভাগ করে নিয়েছিলেন, ২০২৬ সালে এসে ট্রাম্প ঠিক একই ধরনের এক নতুন বিশ্ব ভাগাভাগির খেলায় মেতেছেন। তার এই কৌশলের মূল ভিত্তি হল মনরো ডকট্রিন 2.0।
১৮২৩ সালে সেই পুরনো মার্কিন নীতিকে পুনরুজ্জীবিত করে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চল হবে একান্তই মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব ব্যাকইয়ার্ড বা আঙিনা, যেখানে চীন কিংবা রাশিয়ার মতো অন্য কোনো শক্তি বিন্দুমাত্র হস্তক্ষেপ সহ্য করা হবে না। কারাকাসের সুরক্ষিত প্রাসাদ থেকে মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার মাধ্যমে তিনি বেইজিং ও মস্কোকে এই চরম বার্তাই দিয়েছেন যে আমেরিকার ঘরের ভেতরে তাদের দিন ফুরিয়ে এসেছে। তবে এই মারমুখী আচরণের আড়ালে সম্ভবত লুকিয়ে আছে ট্রাম্পের চিরচেনা সেই আর্ট অব the deal বা দর কষাকষির এক বিশাল ফাঁদ। তিনি শি জিনপিংয়ের সামনে এমন একটি বিনিময় প্রস্তাব বা টোপ রাখছেন যা অস্বীকার করা বেইজিংয়ের জন্য খুব কঠিন। ট্রাম্পের গোপন বার্তাটি অনেকটা এমন: চীন যদি পশ্চিম গোলার্ধে আমেরিকার আধিপত্য মেনে নিয়ে লাতিন আমেরিকা থেকে নিজেদেরকে গুটিয়ে নেয়, তবে বিনিময়ে আমেরিকাও হয়তো দক্ষিণ চীন সাগর কিংবা তাইওয়ানের ইস্যুতে তাদের কঠোর অবস্থান থেকে নমনীয় হবে। তাইওয়ানের ব্যবসায়িক দৃষ্টিতে তাইওয়ান কোনো গণতন্ত্রের প্রতীক বা আদর্শিক ইস্যু নয়, বরং কেবল একটি বার্গেনিং চিপ বা দাবার গুটি। তিনি খুব ভালো করেই জানেন, যদি তাইওয়ানের সেই অমূল্য চিপ কারখানাগুলো কৌশলে আমেরিকার মাটিতে সরিয়ে নেওয়া সম্ভব হয়, তবে দ্বীপরাজ্য হিসাবে তাইওয়ানের কৌশলগত গুরুত্ব তার কাছে অনেকটা কমে যাবে। অর্থাৎ নিজ ঘরের নিয়ন্ত্রণ ফিরে পেতে তিনি তাইওয়ানের ভাগ্যকে বেইজিংয়ের হাতে সঁপে দিতেও দ্বিধা করবেন না, যদি বিনিময়ে তিনি তার কাঙ্ক্ষিত ডিল বা দামটি পান। এটি আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় এবং বিপজ্জনক এক ভূরাজনৈতিক বিনিময় হতে পারে, যেখানে ছোট রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব কেবল বড় দেশগুলোর স্বার্থ রক্ষার হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে। শি জিনপিংয়ের ক্যালেন্ডারে ২০২৭ সালটি অত্যন্ত গুরুত্বের সাথে চিহ্নিত করা আছে, যা চীনের পিপলস লিবারেশন আর্মি PLA শতবর্ষ পূর্তির বছর। এই সময়ের মধ্যেই তিনি চীনের সামরিক বাহিনীকে এমন এক উচ্চতায় নিয়ে যেতে চান যেন তারা যে কোনো সময় তাইওয়ান পুনরায় একত্রিতকরণের কাজ সম্পন্ন করতে পারে। তবে সমরবিদরা মনে করছেন, চীন হয়তো সরাসরি কোনো বিধ্বংসী বা রক্তক্ষয়ী উভচরের আক্রমণে না গিয়ে তারা ধূর্ত এবং কার্যকর অ্যানাকোন্ডা কৌশল বেছে নিতে পারে। অ্যানাকোন্ডা যেমন তার শিকারকে পেঁচিয়ে ধরে ধীরে ধীরে শ্বাসরোধ করে মারে, চীনও ঠিক তেমনই তাইওয়ানকে চারপাশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলার পরিকল্পনা করছে।
তাইওয়ান যেহেতু একটি দ্বীপ দেশ এবং এর প্রয়োজনীয় জ্বালানি ও খাদ্যের বিশাল অংশ সমুদ্রপথে আমদানি করতে হয়, তাই চীন যদি কেবল তাদের বিশাল নৌবাহিনী দিয়ে দ্বীপটিকে অবরুদ্ধ বা কোয়ারেন্টাইন করে ফেলে, তবে কয়েক সপ্তাহের মধ্যেই সেখানে বিদ্যুৎ বিপর্যয় ঘটবে এবং পুরো অর্থনীতি স্থবির হয়ে পড়বে। কোনো একটি গুলিও না ছুড়েই তাইওয়ানকে আত্মসমর্পণে বাধ্য করার এটি হবে সবচেয়ে মোক্ষম উপায়। অন্যদিকে এই সম্ভাব্য ব্লকেড বা অবরোধ ঠেকাতে আমেরিকাও হাত গুটিয়ে বসে নেই। পেন্টাগন এবং ইন্দো প্যাসিফিক কমান্ড ইতিমধ্যেই তাদের তুরুপের তাস সাজিয়ে রেখেছে, যার পোশাকি নাম অপারেশন হেলস্কেপ। আমেরিকার পরিকল্পনা হলো, যদি চীন তাইওয়ান প্রণালীতে আগ্রাসন শুরু করে, তবে তারা পুরো এলাকাটিকে হাজার হাজার সস্তা কিন্তু অত্যাধুনিক kamikaze drone, unmanned surface vessel এবং রোবোটিক সাবমেরিন দিয়ে ছেয়ে ফেলবে। এটি হবে এক কৃত্রিম নরককুণ্ড, যেখানে চায়না নৌবহর প্রবেশের আগেই কয়েক হাজার অদৃশ্য ড্রোনের শিকার হবে। আমেরিকা চাইছে আকাশ ও সমুদ্রের ওপর এমন এক রোবোটিক দেয়াল তৈরি করতে, যা কোনো মানুষের জীবনহানি ছাড়াই চীনের বিশাল নৌবাহিনীকে মাঝপথেই থামিয়ে দেবে। অর্থাৎ একদিকে বেইজিংয়ের শ্বাসরোধ করা কৌশল, আর অন্যদিকে ওয়াশিংটনের প্রযুক্তিনির্ভর নরককুণ্ড তৈরির প্রস্তুতি। সব মিলিয়ে প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি এখন এক চরম বিস্ফোরণের অপেক্ষায় দিন গুনছে। কারাকাসের ঘটনায় চাইনিজ নেটিজেনরা উইবোতে প্রশ্ন তুলেছে, আমেরিকা যদি নিজের পাশের দেশের সরকার বদলাতে পারে, তবে চীন কেন তার নিজের অবিচ্ছেদ্য অংশ তাইওয়ানের তা পারবে না? ট্রাম্প হয়তো অজান্তেই বেইজিংকে একটি গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে। বিশ্ব এখন আর আইনের শাসনে চলছে না, চলছে শক্তির দাপটে। তাইওয়ানের ভবিষ্যৎ এখন আর কেবল গণতন্ত্রের ওপর নির্ভর করছে না, বরং তা নির্ভর করছে ১০ ট্রিলিয়ন ডলারের বাণিজ্য এবং ট্রাম্পের আর্ট অফ ডিলের ওপর। প্রশান্ত মহাসাগরে যুদ্ধের মেঘ ঘনীভূত হচ্ছে, আর এর উৎস লুকিয়ে আছে কারাকাসের সেই সেফ হোমে।